নমস্কার, আমি দীপ্তশ্রী স্টোরি স্টপেজ একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের গোপাল ভাঁড়ের আরেকটি নতুন গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম গোপালের ভাত রাঁধা। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লাগবে। তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। তাহলে শুরু করা যাক আজকের গল্প, গোপালের ভাত রাঁধা। মহারাজ কৃষ্ণচন্দ্র একজন সাধারণ রাজার মতো ছিলেন না। তার দান ধ্যানের শেষ ছিল না। প্রার্থী অপ্রার্থী ব্যক্তি নির্বিশেষে তিনি অনেককেই দান করতেন। তাঁর এই অযাচিত দানের কথায় তখনকার দিনে সারা বাংলাদেশে একটা সাড়া পড়ে গিয়েছিল। তিনি শত শত বিধবা, অনাথা, পিতৃমাতৃহীন বালক বালিকার অন্ন জোগাতেন। তাঁর দয়ার অন্ত ছিল না। মহারাজ কৃষ্ণচন্দ্রের দানবীর নাম যখন দেশ দেশান্তরে রটে গেল, তখন কত লোক নিজেদের বিপদ আপদ জানিয়ে রাশি রাশি টাকা কড়ি নিয়ে যেত তার সংখ্যা ছিল না। কত প্রতারকও দরিদ্র সেজে মহারাজকে প্রতারণা করে টাকা নিয়ে পালাতো। সেজন্য মহারাজ কৃষ্ণচন্দ্র দানের পাত্র হিসেবে দেখে শুনে দান করতে লাগলেন। একদিন এক কন্যাদায়গ্রস্ত দরিদ্র ব্রাহ্মণ মহারাজের কাছে অর্থপ্রার্থী হয়ে এসে দাঁড়ালেন। তখন পৌষ মাঘ মাসের প্রচণ্ড শীত, পরিধানে শতছিন্ন বস্ত্র, তৈলাভাবে রুক্ষ কেশ, ব্রাহ্মণকে দেখলেই মনে হয় অতি দরিদ্র। মহারাজ ব্রাহ্মণের কাছে তার আবেদন কাহিনী শুনে বললেন, তুমি যে অভাবী তা আমি জানব কেমন করে? ব্রাহ্মণ মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে বললেন, আমি সত্য কথা বলছি। আমার মতো দরিদ্র খুব অল্পই আছে। তিন চারটি কন্যা, সকলেই বিবাহযোগ্যা হয়ে উঠেছে। অর্থাভাবে একটিরও বিবাহ দিতে পারছি না। আমি সত্য কন্যাদায়গ্রস্ত কিনা আমার দেশে লোক পাঠিয়ে সত্য মিথ্যার সন্ধান নিন। মহারাজ বললেন, বাপু, আমাকে আজকাল অনেক ভণ্ড ও প্রতারক প্রতারণা করছে। হতে পারে তোমার কথা সত্য, কিন্তু তোমার দেশ এখান হতে বহু দূরের পথ বলছো, কেমন করে তত দূরের পথের সন্ধান আমি নিতে পারি? ব্রাহ্মণ তখন নিরুপায় পুনরায় মুখে বললেন, মহারাজ, বিশ্বাস করুন, সত্যিই আমি অতি বড় দরিদ্র। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, দেখো, তুমি বললে যে আমার দেশে তদন্ত করে জানুন আমি সত্যই দরিদ্র কিনা, সেই সংবাদ নেওয়া অসম্ভব নয় কি? তার চেয়ে তুমি যদি একটা কাজ করতে পারো তাহলে আমি তোমার প্রার্থনা পূর্ণ করতে পারি।